বাংলাদেশে ইন্টারনেটের দাম তিন স্তরে কমানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। ডাক, টেলিযোগাযোগ ও তথ্যপ্রযুক্তি মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টা ফয়েজ_আহমদ তৈয়্যব জানিয়েছে, আন্তর্জাতিক ও জাতীয় স্তরে পাইকারি ইন্টারনেটের দাম কমানো হয়েছে। এবার জাতীয় স্তরে মোবাইল ইন্টারনেটের দাম কমানোর জন্য প্রস্তুতি চলছে। ফয়েজ_আহমদ তৈয়্যব বলেন, এটি ইতিমধ্যে সরকারি মোবাইল সেবা কোম্পানি টেলিটক ১০% মূল্য ছাড়ের ঘোষণা করেছে এবং আশা করা হচ্ছে বেসরকারি অপারেটরগুলো খুব শিগগিরই মূল্য কমানোর জন্য ঘোষণা দেবে। তিনি জানান, দুটি প্রত্যাশিত দাবির মধ্যে রয়েছে এসআরও অ্যাডজাস্টমেন্ট বাবদ বাড়ানো মূল্য কমানো এবং আন্তর্জাতিক গেটওয়ে পর্যায়ে কমানো দাম গ্রাহকদের জন্য কমানোর অনুরোধ। এছাড়া ফাইবার_অ্যাট_হোম, আইটিসি, আইআইজি ও এনটিটিএন পর্যায়ে যথাক্রমে ১০% ও ১৫% দাম কমানোর নিশ্চয়তা দিয়েছে। আন্তর্জাতিক গেটওয়ে পর্যায়েও ২০% মূল্য ছাড়ের ঘোষণা দেওয়া হয়েছে। এই উদ্যোগে ইন্টারনেট ব্যবহারকারীদের জন্য একটি দারুণ খুশির খবর।